আমার নেতা বলে, আমরা সবাই বাংলাদেশি। সংখ্যালঘুর কথা বলে শাহবাগে মিছিল করবা, আমরা মন্দির পাহারা দিব, সেটা কিন্তু এই বাংলাদেশে হবে না। ওই প্রেতাত্মাদের কথা শুনলে তোমরাই তোমাদের বিপদ ডেকে আনবা। আমরা উদাত্ত গণতন্ত্রে বিশ্বাস করি। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা করেছেন। I, Major Zia, do hereby declare independent Bangladesh. আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, মানুষের অধিকার, ভোটের অধিকার রাখার জন্য আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, হাসান এই উপজেলার পরীক্ষিত নেতা, আপনাদেরকে 1 সেপ্টেম্বর নাজিরপুর স্টেডিয়ামে যে দাওয়াত দিয়েছে, সে দাওয়াতকে মাটির মানুষ গ্রহণ করেছেন? দুই হাত তুলে দেখিয়ে দেন। ধন্যবাদ। আমাদের নেতা।